অনেকটা হাস্যকর বক্তব্যই আমার কাছে মনে হলো। কেন মনে হলো যে গত 1 থেকে 2 সপ্তাহ আগেও NCP র নেতারা যে দলটির সাথে ওতপ্রোতভাবে মিলমিশে ছিলেন, এমনকি NCP র যতগুলো সফল রাজনৈতিক অ্যাক্টিভিটিস আছে সেগুলোর পেছনে যাদের সমর্থনটা সবচেয়ে বড় ছিল, ইভেন যেই দলটার হাতে গ্রুমিং হয়েছে, খোদ এই দলটির যিনি একজন প্রধান নেতা নাহিদ ইসলাম, ডাক্তার তাহের ভাই বলছিল জামাতের যে নাহিদকে জামাত গ্রুমিং করেছে। ইভেন জুলাই আগস্ট অভ্যুত্থানে এই সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত থেকে সকল ধরনের ফ্যাসিলিটিস যাদের কাছ থেকে পেয়েছে, সেই জামাত ইসলামকে নিয়ে অনেকটা আওয়ামী লীগের ভাষায় বা বর্তমানে বিএনপি যেইভাবে কথা বলছেন ঠিক একই ভাষায় NCP র নেতা নাহিদ ইসলাম দিয়েছেন এক বক্তব্য, আর এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। শব্দগত একটা পার্থক্য আছে, ইতিহাসে দায়ভার রয়েছে এমন দলের সঙ্গে NCP র জোট হওয়ার সম্ভাবনা নেই। এখন ইতিহাসের দায়ভারটা কার? জামাত ইসলামের। 1971 সালে জামাতের ভূমিকাটা ছিল রাজাকার হিসাবে, এটা তো ভাই লিখিত সত্য। তো আওয়ামী লীগ যে রাজাকার ইস্যুতে দলের ক্ষমতাটাই হারাই ফেললো, বা যে রাজাকার ইস্যুতে বাংলাদেশ তোলপাড় হইল, এখন শব্দগত সামান্য পরিবর্তন করে সেই দলটাকে নিয়ে আবারও প্রশ্ন ছুড়ে দিলেন যে NCP জামাতের সাথে জোট গড়বে না। সরাসরি বলতে পারত নাহিদ ইসলাম যে জামাতের সাথে আমরা ভবিষ্যতে কোনো ধরনের জোটে যাব না, কিন্তু তিনি ঘুরে পেঁচায় কোনটা বললেন, ইতিহাসে দায়ভার রয়েছে। তার মানে 1971-এ জামাত ইসলামের যে ভূমিকা ছিল রাজাকার হিসাবে, সেই শব্দটারই আর একটা পিউরিফাইড শব্দ হিসাবে আমার কাছে মনে হলো তিনি ব্যবহার করেছেন। দর্শক, রাজনৈতিকভাবে NCP র অবস্থান অনেকটা বেকায়দায় পড়ে গেছে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে অথবা বিভিন্ন জায়গায় কয়েকজন নেতার বক্তব্য ছাড়া সারা বাংলাদেশে দলটির আসলে ভোটের ব্যাংক কতটুকু বা ছাত্রদের কাছেও এই দলটির বর্তমান অবস্থান কতটুকু, বেশ কয়েকটা পাবলিক ইউনিভার্সিটির নির্বাচনে তা প্রমাণিত হয়েছে। এরপর পরে আলোচনায় ছিল যে জামাতের সাথে জোট বাঁধবে NCP, কিন্তু মাঝখানে আমরা দেখলাম যে বিএনপির সাথেই NCP র জোট বাঁধার আলাপ আলোচনা চলছে বা বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি। এর মাঝখানে আবার নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন বিএনপি হচ্ছে লাউ, জামাত হচ্ছে কদু, যেই লাউ সেই কদু, তারা নিজেরাই ক্ষমতা ভাগাভাগি করার পরিকল্পনা করছেন। অর্থাৎ NCP র ফুল টিম এই মুহূর্তে জামাত ইসলামকে শক্ত বিরোধী অবস্থানে এমনকি ঘুরে ফিরে সে ৭১ ইস্যুতেই কিন্তু আবারও আটকাচ্ছেন। নাহিদ ইসলাম বলছেন যে আপনার জুলাই সনদ বাস্তবায়ন সহ আরো বিভিন্ন ইস্যুতে এখানে বক্তব্য ছিল। এরপরে ফাইনাল প্রশ্নটা ছিল যে আগামী নির্বাচনে NCP কি একা নির্বাচন করবে নাকি জোট বেঁধে? একা নির্বাচন NCP করবে এটা একটা পাগলেও বিশ্বাস করে না। আর সারা বাংলাদেশে জামানতের যে টাকাটা সেটাও কিন্তু তুলে আনতে পারবে না, ওইটাও মাইর চলে যাবে। সো NCP র দরকার হচ্ছে বড় কোনো দলের সাথে। তো এই মুহূর্তে বড় দলকে বিএনপি এবং জামাত, দুইটা দলের কোনোটার সাথে যদি লেজ ধরে না ঝুলে থাকে তাহলে তারা সারা বাংলাদেশের কোনো আসনে এককভাবে পাশ করে আসতে পারবে না। এটা বাচ্চা বাচ্চাও কিন্তু আজকের দিনে এসে এই 14-15 মাস পরে বুঝতে পারে। এখন এই যে হঠাৎ করে জামাতকে নিয়ে এই ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে, জামাতও পাল্টাভাবে বক্তব্য দিচ্ছে, আবার এটাকে কাউন্টার করে NCP বক্তব্য দিচ্ছে, বিষয়টাকে জনগণ কিভাবে দেখছে বা দলের নেতাকর্মীরা, বিশেষ করে জামাতের নেতাকর্মীরা কিভাবে দেখছেন যে ঘুরে ফিরে গেল 3 দিন আগেও জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিক সাহেব, মার্কিন যুক্তরাষ্ট্র গিয়ে তিনি 1971 না, এর আগে সেই 47 আরো বিভিন্ন প্রেক্ষাপটে জামাতের যত ধরনের ভুল আছে সেই ভুলগুলো নিয়ে তিনি বলছেন জামাত যদি কোনো অন্যায় করে থাকে, যদি কোনো ভুল করে থাকে, তিনি সবার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। কিন্তু এর পরপরই আবার সেই ইস্যুতেই 1971 ইস্যুতে জামাতকে টেকনিক্যালি ওয়ার্ড ব্যবহার করে এই যে ঘায়েল করার চেষ্টা NCP নেতা নাহিদের, আপনি কিভাবে দেখছেন? ভেতরে দ্বন্দ্বটা কোথায় হলো যে হঠাৎ করে জামাতের বিপরীতে এত শক্ত অবস্থান কেন NCP র হয়ে গেল? এটা কি বিএনপির থেকে কোনো গ্রিন সিগন্যাল নাকি আসলে অন্য কোনো কাহিনী? আবার বিএনপিকে নিয়েও সমালোচনা করছে, নাকি এটাও কোনো গেম যে জামাত এবং NCP এখন আর একসাথে নেই? আসলে জনগণ হিসেবে আমাদের বোঝাটা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। তো আপনি কি মনে করছেন নাহিদের এমন মন্তব্যে? ভালো থাকুন।